বেলাও নাই, বাড়িও যাওয়া হবে। মিস্ত্রিগুলি আছে বাড়িত, এলা কি কি কাজ করিল না করিল, যে এনারি ছোট ছোট মিস্ত্রি দিয়ে বেড়াইছে, আজানে তো দিছে, এটা তো ভোকও নাগি গেল। এতখান ভুঁইন একলা কাজ করা যায়? বাড়ি যাওয়া হবে, দেখা যাবে কেতন ওনা ছোট ছোট মিস্ত্রি দিয়ে বেড়াইছে, কাজ কেতন হইল না হইল দেখা যাবে। কাজ না দেখলে হয়? এই গরমত আর ভাল লাগে, ভাল লাগে।
কি রে ঠোকনদা, এক কোটি যায় একলা ব্যাগ বাগা দে, ব্যাগ বাগা দে। কি শুনলুম, বাড়ি বেলা বিল্ডিং করবেছিস? টাকার ডেক টেক করলু নাকি? তুই তো 1 টাকাও খরচ করিস না। ফির ভুম বাড়ির যখন কামলা দিস না, একলা একলা কাম করবেছিস।
তোক অত ম্যাক বাকবার পাও নাই, বুঝছিস? চোটাই শেষ করি দিম, এই গরমত মেলমেলাইস নে। যা থেকে যা। তোক দিয়ে চাটের মেলমেলি, কায় বাড়ি করে না করে, এলিয়ার মেলমেলি ধরি দিচ্ছে। তার মানে চোটে শেষ করি দিম।
পাখি গেছে আমার উড়িয়া, গৃহস্থ দেবে আজকে আমায় ফাঁসিয়া। না রে, সময় হয়ে গেছে। গৃহস্থ আইসের সময় হইছে, জালানাখান মাপ দেন। 37 ফিট।
No, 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 no.
ওরে বাপু। 49 ফিট, এতকোনা জালানা, 49 ফিট। 19 ফিট। মাথায় ঘুরি যাবাইছে রে, এতকোনা করি জাগা 19 ফিট করি হবাইছে। 21 ফিট।
এই গরমত কি আর ধান বাড়ি থাকা যায়? বাইরের অবস্থা, বাড়ি যাং। মিস্ত্রি কাজ করবেন তো? হ্যাঁ? এই, আজো, কাজ তো ঠিকসে করবেন না?
হ্যাঁ। হ্যাঁ ভাই।
কি রে? এটা কিসের গাঁথনি?
এটা 39 ফিট।
39 ফিট মানে? গাঁথনি একটা পিলার একটা, এই পিলারের মাথা একটা, ওই পিলারের মাথা একটা, এটা ফের কি?
এটা চায়না গাঁথনি ভাই, বর্তমান নতুন ড্রয়িং এ বেরিয়েছে।
নতুন মিস্ত্রি দিলে এইরকম কাজ হওয়া হয় নাকি?
হ্যাঁ ভাই।
হ্যাঁ? এই, তুই এত টাকার ইটগুলো এটা সারি আনছিস কে? হ্যাঁ?
আরে ভাই, এটা নতুন ড্রয়িং এ বেরিয়েছে।
এ কিসের নতুন ড্রয়িং এ? এত ইট নাগা তুই, চালা নাগা, এক টাকার ইট সারে নিয়ে যাবে না।
পাগলা পাগলা লোকের কাজ করবে আসলাম রে, বুঝে না, এটা নতুন ড্রয়িং এ বেরিয়েছে।
মুই তো এতন মিস্ত্রি দেখাং নাই, এই এক টাকার পিলার।
আচ্ছা, লাগাই দিবে তুমি, দাঁড়ান।
হ্যাঁ?
এ, ধান তুই এখন ইট ধরিয়ে তো।
ও, বাড়িত না থাকলে কি সর্বনাশ করছে। দেখো তো, এই নাগা তাড়াতাড়ি, ওই এক টাকার পিলার ওটা নাগা দিতে, ও পিলারগুলো শেষ করছে। এক পালা টাকা খরচ করি আমি পিলারগুলো গাঁথনি দিলুম, এখন কি গরমে গাঁথনি।
কি করে?
এই চাংলা, ইটকেন ফেলে দিলু কে?
গরম লাগছে না, ইটকেন ফেলে দিছং। খুব গরম লাগছে। কি গরম, কি গরম,
কি গরম,
কি গরম,
ও বাবা,
ওই আস্তে।
এই, আর কি হেল্পার টেল্পার আনছিস? মরি যা।
ইস, ওঠো, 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 ওঠো। এই যে দালানের মাপ দিবেছি, ওঠো।
এই ইটকেন নিয়ে ফেলে দিতে পাঙত। আর জায়গা বেশি নাই। এই, ফালতু সুদা, মুই হেল্পার ধরে দিয়েছি।
দেখেন না, টাকলা হেল্পার আমার।
এক পালা টাকা খরচ করি মুই হেল্পার কোনো পাঙত ইটকেন ফেলে দেয়।
মারবে তোমাকে, মারবে।
করে দিন। ইস, এই, এই পিলারটাকে রে, একখানে ইটকে বিরাট ছাড়ে দিচ্ছি, উঠিয়া করতে করতে এটা বলতে।
আরে ভাই, একে মাপ এলে। হ্যাঁ? একে মাপ।
ওই দেখ, ফিরে ইটকে বিরাট, এই, তোকে এত জ্বালা, এত ফাঁকা ইটকে গেছ। এত জ্বালা তো ফাঁকা ইটকে গেছ। তো ফালা আরো জ্বালা, আরো চিকন করি দে।
আরে ভাই, মাত্র এখান খালি 37 ফিট, 37 ফিট।
এক পালা টাকা দি খরচ করি মুই এখন পিলারের কাছে গিয়ে এইটাকে ছাড়ে দিছিস রে। এই রে, রে, এলাই না খাবে, এলাই না খাবে, এটা এলাই, এলাই।
ঠেলি লাগবে, তুমি থাকেন, ছাড়ো।
এলাই না খাও।
ঠেলি লাগবে, এদি ঠেলো আইসো।
নে, ঠেলো।
মোর পিছনে ঠেলো আসি।
মুই ঠেলে কি ঠেলা ঠেলি হলে হয় না। ঠেলো। এক পালা টাকা দি খরচ করি ওটা পিলার কুটে লাগাইছে। এই, নাগাও। নাগাও, নাগাও। নাগাও, মুই মরি যাম।
এ ভাই, কাশি কেন ছাড়াও আগত, মোর মাথাত লাগবে।
নাগাও। এই পিলার গাঁথনি ছাড়ো। এক পালা টাকা খরচ করি মুই মিস্ত্রি আনিয়া ওই জায়গায় লে কি পিলার নাগাইছে রে। পালার টাকা দে, ইটের যে দাম, সিমেন্টের যে দাম।
হ্যাঁ।
মোর পাছা ধর। ধরিস, পিলার
কাজ করবে আসলু, কোন গৃহস্থর কাজ করবে আসলু রে? মরে রে। মরে রে।
পিলারের গাঁথনিটা করে দিছে রে। ও বাবা। হ্যাঁ? ও বাবা, পিলারের গাঁথনিটা করে দিছে। রাজু ভাই, এলা পিলারের গাঁথনি দিয়ে সারা, নালে মরি যাম রে ভাই, মুই দেখতে দেখতে মরি যাম রে ভাই, পিলারের গাঁথনিটা ঠিক কর। রাজু, পিলার ভাই ঠিক করি দে রে ভাই। মরি যাম।
এটা মনে হয় আর বাঁচবেন না রে, এটা হার্ট অ্যাটাকের রোগী রে। এই, তামডবলা ঘোড়া বাড়ি যাওয়া হবে। এটা বাঁচবেন না বেশি।
গরম, খুব গরম।
এটা বেশি দিন বাঁচবেন না। হ্যাঁ? কুদি যান। হ্যাঁ, কুদি যান।
ভাই, পিলারটা কি করবি রে? এই পিলারটা এত থাকিছে। কম টাকাগুলো খরচ করি মুই। আজু রে, পালাইস না রে ভাই, মোর পিলারটা ঠিক করি দিয়ে দে রে ভাই, পালাইস না। ও, আজু ভাই, আরে পিলার।